হাতে একদমই সময় না থাকলে ঝটপট করে এক পিস বেগুন ভাজা দিয়ে কিন্তু এক প্লেট ভাত আপনি অনায়াসে খেতে পারবেন। এটা এমন একটা বেগুন ভাজা যেটা বানানো একদম সহজ আর খেতে জাস্ট অস্থির মজা। তো আজকের এই বেগুন ভাজিটা মূলত অনেকে হয়তো চিনে থাকবে, কারণ এটা অনেক ফেমাস একটা বেগুন ভাজি, ভাইরাল বলতে পারেন। তো আমি হচ্ছে যখন অনেক তাড়াহুড়া থাকে বাট পেট ভরে ভাত খেতে মন চায়, তখন হচ্ছে এভাবে করে বেগুন ভাজি করে ফেলি, যাতে পেট মন শান্তি করে ভাতও খায়, পেটটাও ভরে যায়। যাই হোক, এখানে আমি হচ্ছে একটা বেগুন চার টুকরা করে কেটে নিয়েছি, গোল গোল করে স্লাইস করে কেটেছি। ভিতরে যে অংশটুকু থাকে নরম, ওইটা ছুরি দিয়ে খুচিয়ে খুচিয়ে বার করে ফেলেছি। তারপরে ভিতরে যে নরম অংশগুলো থাকে এগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, যতটা কুচো করা যায় আর কি। যাই হোক, সবকিছু একসাথে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেওয়ার পরে এর সাথে কিছু জিনিসপত্র মিশাইতে হবে। যাই হোক, আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে উঠিয়ে নিয়ে এবার হচ্ছে লবণ হলুদ মাখাবো। ওই যে গোল গোল করে বেগুনগুলো কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলোতে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। একটু লবণ হলুদ মাখালে বেগুনটা একটু মজে যাবে আর ভিতরেও হচ্ছে লবণটা ঢুকলে খেতেও ভালো লাগবে। এবার আমি কুচিয়ে রাখা বেগুনের উপরে দিয়ে দিলাম বেশ খানিকটা হচ্ছে কাঁচা মরিচ কুচি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ মরিচটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভালো লাগে। তারপর হচ্ছে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এর ভিতর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। এখানে চাইলে আপনারা জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, ইচ্ছা, এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কেমন ভালো লাগবে খেতে তার উপরে। আমি সবকিছু সুন্দর করে একদম মাখিয়ে নিচ্ছি। তারপর দিতে হবে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি হচ্ছে ধনিয়া পাতা কুচি করে এর সাথে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এটাওকে সুন্দর করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, বাকি কাজটা চুলাতেই করব। যাই হোক, বাকি কাজটা হচ্ছে ভাজাভাজির কাজ। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে তারপর হচ্ছে বেগুনের স্লাইসগুলো দিয়ে দিলাম। যখন বেগুনের স্লাইসগুলো দেওয়ার পরে এর ভিতরে আমি যে বেগুনের পুরটা তৈরি করে রেখেছিলাম ডিম দিয়ে আসলে সেইটা হচ্ছে এর ভিতরে সুন্দর করে দিয়ে দিলাম। এভাবে করে দিয়ে এটাকে সুন্দর করে মানে পুরোটা ভরে ভরে দেব যতক্ষণ পর্যন্ত দেওয়া যায় আর কি, চেপে চেপে। যাই হোক, আমার ডিমের পরিমাণটা মনে হয় বেশি হয়ে গেছিল কিনা জানি না, আমার ডিমটা একদম ছড়িয়ে যাচ্ছিল, তল দিন বের হয়ে গেছিল, তো ওটা কোনো ব্যাপার না। যাই হোক, এভাবে করে দেওয়ার পরে সুন্দর করে উল্টিয়ে এটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমার দেখেন কতটা ডিম ছড়িয়ে গিয়েছে। যাই হোক, এই ডিমটাও কিন্তু খাওয়া যাবে, ব্যাপার না কোনো। তারপর হচ্ছে সুন্দর করে এগুলোকে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু কাজ শেষ। আর এই একটা বেগুন ভাজা দিয়ে আপনি বিশ্বাস করেন অনেকগুলা ভাত খেতে পারবেন, আপনার একদমই অরুচি আসবে না। আর খেতে যা টেস্ট, আর একটা ফ্লেভারফুল ডিমের একটা ফ্লেভার, তারপর ধনিয়া পাতা, বেগুন, সবকিছু মিলিয়ে খুব মজার একটা বেগুন ভাজি। এটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অস্থির মজা লাগে। এই তো এবার গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। ভাতটা এতটা গরম ছিল আমি হাত দিতে পারছিলাম না, এদিকে দিয়ে বেগুন ভাজাটাও গরম। তা যাই হোক, ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম কারণ প্রচন্ড ক্ষুধা লেগেছিল। আর এরকম একটা বেগুন ভাজা হলে আসলে আর কিছুই লাগে না। আপনারা যদি ঝটপট করে হাতে সময় না থাকে এভাবে করে বেগুন ভাজি করে এক থাল ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার এই বেগুন ভাজির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আর একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।